প্রথমত আজকে আমি রুনাদির একটা ভিডিও দেখলাম এই কিছুক্ষণ আগে। আমি কালকে লাইভেও কিছু মানুষের কিছু কমেন্ট দেখেছি এবং কিছু মানুষ আমাকে গতকালের ভিডিওতেও কিছু কমেন্ট করে গেছে, যেখানে অনেকের বক্তব্য, আমাকে নিয়েও বক্তব্য যে মিলি তুমি কি পাল্টি মারবে, রুনা তো পাল্টি খেতে মনে হলো দেখছি। কারোর কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, তোমরা তোমাদের নিজেদের স্ট্যান্ড পয়েন্টে থেকে ভিডিও করতে পারো না, এই সেই হ্যানা ত্যানা। ওই দলে যেসব মানুষজন আছে তারা যেমন পাল্টিবাজ, তোমরাও ওরকম পাল্টিবাজ হয়ে যাচ্ছ, এরকম ধরনের কথা কিছু আসছে। দেখো, প্রত্যেকের কথা হচ্ছে সুতপাদির থেকে সরে যাচ্ছ, সুতপাদির থেকে সরে যাচ্ছ। এখানে সরে যাওয়া বসে থাকার কোনো প্রসঙ্গ নেই। এখানে রুনাদিরকে আমি যতটুকু ফলো করেছি, আমি রুনাদির ক্ষেত্রে আমি জানি না, আমি যদি কোনো ভুল হয়ে থাকি রুনাদি কোনো জায়গায় তুমি ধরিয়ে দিও, যদি আমার ভিডিওটা দেখে থাকো। আমি আমাকে দিয়ে নিজেকে বলছি, প্রথমত আমি রুনাদের ভিডিও খুব দেখতে ভালোবাসি, আমি রুনাদের ভিডিও দেখি মাঝে মাঝেই সময় পেলেই। হ্যাঁ, আমি মিথ্যে কথা বলবো না যে আমি সব ভিডিও দেখি, কিন্তু আমি রুনাদের ভিডিও এই জন্য ফলো করি, ওই একটা মানুষ আছে যে মানুষটার ভিডিওতে কোনো গালাগালি নেই, কোনো নোংরামি নেই, কোনো অসভ্যতাপনা নেই, কোনো অভদ্রতা নেই, কোনো গুরুজনদেরকে নিয়ে নোংরাভাবে আকার ইঙ্গিতে কথা বলা কিচ্ছু নেই। উনি সমালোচনাটা সমালোচনার মতো করে করেন। কেন না, হ্যাঁ গায়ে লাগতে পারে, ঝাল লাগতে পারে, কারণ যাকে বলবে তাকে তার গায়ে কখন বিঁধবে কথাটা, যদি তুমি চরম সত্যি কথা সুন্দরভাবে বলো। শোনো, মিষ্টি কথাতে মুখেও না গালে জুতোর বাড়ি মারা যায়, তার জন্য দুটো স্ল্যাং ইউজ করার দরকার পড়ে না। সেই দলে হচ্ছে রুনাদি, আর আমি রুনাদিকে দেখেও কিন্তু অনেক কিছু শিখেছি, এটা বলতে আমি একটু দ্বিধাবোধ করছি না। তো সেই জায়গায় একটু ভালো করে ভেবে দেখো, এই যে সুতপাকে সাপোর্ট, সুতপাকে সাপোর্ট, সুতপার সাথে অশান্তি করো না, ঝামেলা করো না, এই করো না, সুতপা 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 সুতপার মতো ভিডিও করো, একটা ইন্ডিভিজুয়াল পার্সন, তাই তো? আমি একজন আলাদা মানুষ, রুনাদি একজন আলাদা মানুষ, এখানে কারোর সাথে কারোর ফিজিক্যালি যোগাযোগ নেই, ফোনালাপ নেই, কিচ্ছু নেই। আমি আজ পর্যন্ত রুনাদি কীরকম দেখতে ওই ভিডিওতেই দেখেছি, রুনাদির কণ্ঠস্বর ভিডিওতেই শুনেছি। সুতপা কীরকম দেখতে আজ পর্যন্ত আমি সামনে থেকে দেখিনি, সুতপার কণ্ঠস্বর আমি কোনোদিন ফোনে শুনিনি, সরাসরি শুনিনি। তাহলে এখানে কথা বলা, এই যে কথা বলা, কথা না বলা, কেন বলছো, কি জন্য বলছো, এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কেন আসবে, দল কথাটা কেন আসবে? এখানে কোনো দল নেই, ওইদিকে দল থাকতে পারে অবশ্যই, তারা তো প্রমাণ করে দিচ্ছে যে আমরা দল মিলে চলি। কিন্তু এই যে মানুষগুলোকে দেখতে পাচ্ছ, আমি আমার কথা অবশ্যই বলবো, আর রুনাদিও বারবার ভিডিওতে বলে, অবশ্যই আমি রুনাদির কথাও বলবো, যেহেতু ব্যাপারটা রুনাদিকে নিয়ে হচ্ছে, আমি আমার আর রুনাদির মধ্যেই কথাটা বলছি। আর মাঝে যেহেতু ব্যাপারটা হচ্ছে সুতপা, সুতপার কিছু বোকামির জন্য, সুতপার কিছু বোকামির জন্য ইমোশনাল, ওর ব্যাপারটা বলছে আমি মন থেকে করেছি, ভালোবেসে করছি। দেখো এমএসএলকে আমি সাইডে রেখে দিলাম, ওই দিকটা নিয়ে কিছু বলছি না। এই যে এমএসএল একটা প্রথম লিগ্যাল নোটিশ পাঠিয়েছে, ঠিক আছে, অনেক ভাষা শুধরে গেছিল, নিজের মতো করে ভিডিও করা শুরু করেছিল, এরপর ওর গোদের ওপর বিস্ফোরা হলো ম্যান্ডি। ম্যান্ডি এলো ওর জীবনে কালবৈশাখী ঝড় হয়ে একবারে আমফান হয়ে তছনছ করে দিল। এই যে ম্যান্ডি, আমরা যারা দুদিন ম্যান্ডির ভিডিও দেখছি, ম্যান্ডিকে নিয়ে তো ভিডিওই ছাড়া করিনি, 3-4টে ভিডিও করেছি, তাও ভদ্র ভাষায়, ভাল লাগতো না। যে নিজের চরিত্র নিজে উছলে দিয়েছে গোটা সোশ্যাল মিডিয়ায়, তাকে আমি কি নামাবো ভাই, তাকে আমি কি নামাবো, আমি কি বলবো খুঁজেই পেতাম না। সেই সময় মানুষ ম্যান্ডিকে গাল মেরে মেরে গাল মেরে মেরে প্রচুর ভিউজ কামিয়ে নিয়েছে, প্রচুর চ্যানেল গ্রো করে নিয়েছে। আমিও পারতাম, আমি সে সময় অ্যালোভেরা জেল মাখছিলাম, প্রয়োজন মনে করিনি কি গালাগালি মারবো, আমি গালাগালি দিয়ে ভিডিও করবো, আমার নিজের পরিবারের আমার মানানসই আমি নই, পরিষ্কার কথা। এগুলো আমার স্ট্যান্ডার্ড, আমি যে স্ট্যান্ডার্ডে, আমার পরিবার যে স্ট্যান্ডার্ডের, আমি সেই স্ট্যান্ডার্ডের থেকে নিচে নামতে পারবো না, আমি গালাগালি মারতে পারবো না। আমার সন্তান আছে, আমার হাজব্যান্ডের কাজের জায়গা আছে, পাঁচটা মানুষ আমাকে চেনে জানে, আমার পরিবারের নাম আছে। তাহলে এইগুলো কাকে বজায় রাখতে হবে? আমার নিজেকে বজায় রাখতে হবে, সম্পূর্ণ আমার নিজের। তাহলে আমি নিজে আমি সে সময় করিনি, সেই সময় প্রচুর মানুষ ওপরে উঠে গেছে, আমিও পারতাম করতে, এই যে পারতাম, কেন করিনি? আমি নিজের কথা ভেবে করিনি। প্রত্যেকটা মানুষকে আগে নিজের কথা ভাবতে হয়, তোমরা নিজেরাও বলো, প্রত্যেকটা মানুষকে আজকে নিজের কথা ভাবতে হয়। আজকে তোমরা ভিউয়ার্সরা যদি চ্যানেল খোলো, প্রচুর ভিউয়ার্সের মনে অনেক প্রশ্ন আছে, তো আমি একটা মানুষকেও কোনো খারাপ কথা বলছি না, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মতের দাম আছে, অবশ্যই আমাদের কাছে দাম আছে। তোমরা বহু বছর ধরে ধরে এই মানুষগুলোকে দেখছো, আমরা যে মুখ দিয়ে কথা বলছি, তোমরা নিজেরা কমেন্ট করে যাও যে আমাদের মনের কথাটা তোমরা তুলে ধরলে। আমার একটা ভিডিওতে যদি কারোর মতের মিল হয়, তখন আরেকটা মানুষ এসে বলে, মিলি তুমি একদম আমার মনের কথা বললে, তুমি ঠিক বললে। কেন না আমার কথার সঙ্গে তোমরা সহমত হলে, তাই তো? আমাদের মুখ দিয়ে, আমাদের গলা দিয়ে তোমাদের কথা বেরোলো, যেহেতু তোমাদের কোনো চ্যানেল নেই, তোমরা ভিউয়ার্স, তাই তো? কিন্তু একটা কথা ভাববে, সবসময় একটা কথা ভাববে, আজকেই যে ম্যান্ডি সুতপাকে ব্যবহার করলো, খুব স্বাভাবিক ব্যাপার, আমি তো একজন ক্রিয়েটার, আমি কিছু না বলেও আমি বুঝতে পারছি, সেটা সুতপার বোঝা উচিত ছিল। সুতপা কি চেয়েছিল মন থেকে, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে ম্যান্ডি ওর সাথে বিরাট ভালো সম্পর্ক রাখবে, কিন্তু সেটা কি সম্ভব না? এই জিনিসটা ভাবাটা উচিত। যে মেয়ে নিজের চরিত্রটাকে উছলে দিল সোশ্যাল মিডিয়াতে, নিজের বাবাকে, মাকে, নিজের সন্তানকে, নিজের স্বামীকে পর্যন্ত নোংরা সাব্যস্ত করলো সুতপাকে দিয়ে, সেই মেয়ে কখনো যখন নিজের একটা ছাদ পাবে, নিজের স্বামীর জায়গা পাবে, আরে ভাই যত জ্ঞানী বলো, যত যাই বলো, টাকা থাকুক যাই থাকুক, সবসময় জানবে প্রত্যাখ্যিত হয়ে না, প্রত্যাখ্যাত সামথিং, আমার বাংলা অতটা আমার মনে আসে না, প্রত্যাখ্যাত হয়ে না, প্রত্যাখ্যান পেয়ে স্বামীর কাছেই ফিরে আসতে হচ্ছে। তাহলে সে তো চাইবে, সে চাইবে যে আমার কোনো কিছু বেরিয়ে যাক, আমার আর নতুন করে কিছু হোক, সে তখন চেষ্টা করবে যা কেচ্চা হয়ে গেছে হয়ে গেছে, আপাতত আমি একটুখানি মাথাটা গুঁজি, আপাতত আমি মাথাটা গুঁজি, সে নিজেকে ভালো প্রমাণ করার চেষ্টা করবে, করেওছে। আর তার কাছে তো সবই কন্টেন্ট। তাহলে সুতপার এগুলো জানা দরকার। আজকে আমরা সুতপাকে আমরা বলি বুদ্ধিমতী, তোমরাও সুতপার কমেন্ট সেকশনে বলো তুমি যথেষ্ট বুদ্ধিমতী। ভাই বুদ্ধিমতী কোথায় ও? ও যদি পাগলেও নিজের ভালো বোঝো, যদি নিজের ভালোটা বুঝতো, ও কখনো ম্যান্ডির থেকে আশা করতো না, আমি অন্য কিচ্ছু না, ভালোবাসা আশা করতো না। যে নিজের সন্তানকে ভালোবাসে না, যে ভাই নিজের স্বামীকে ভালোবাসে না, যে ভাই নিজের শ্বশুর বাড়ি নিজের বাপ মাকে ভালোবাসে না, সে সুতপাকে ভালোবাসবে? তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর বলো। এই যে জায়গাটা, আমি যদি মুখ খুলি, তোমরা আমাকে বলবে সুতপার থেকে কেন সরে এলে পাল্টি বাজ?
আমি তো সুতপার ভালো চেয়ে কথাটা তোমাদেরকে বললাম। কেন সুতপা কি করেছে, আমার কি করেছে, কোনো ক্ষতি করেছে, কি করেছে? হ্যাঁ, সুতপা অ্যারোগেন্ট হয়ে ভিডিও করতো, এমএসএলকে নিয়ে বলতো, ভিডিও বহির্ভূত কথা বলতো, প্রতিবাদ করেছি। যতদিন এমএসএল স্টেপ নেয়নি মনে হয়েছে প্রতিবাদ করার, প্রতিবাদ করেছি, কিন্তু ওকে মেরে ফেলতে চাইনি, চাইনি ও শেষ হয়ে যাক চিরতরে, শুধু চেয়েছি ও পরিবর্তন হোক, ওর পরিবর্তন হোক। পরিবর্তন হলো, অনেক হলো পরিবর্তন, কিন্তু কিছু মানুষের ইন্ধন, উস্কানি, ওকে শেষ করে দেওয়ার মানসিকতা ওকে আরো মানে ক্রাইমের দিকে এগিয়ে দিল। স্বাভাবিক, খুব স্বাভাবিক কথাবার্তা এটা। এবার এইগুলো এখন কি কোর্টে প্রমাণের জায়গা, এগুলো আমার মুখে বলে তো কিছু হয় না। কিন্তু হ্যাঁ, যেহেতু আমি একজন ক্রিয়েটার, আমি সেহেতু সুতপার যে জায়গায় ভুল দেখবো, এই যে ম্যান্ডির ক্ষেত্রে ও ভুল, ও কেন আশা করেছিল ভালোবাসা, কেন? ও কি জানতো না? ওকে ওর বুদ্ধি নেই? তোমরা প্রত্যেকটা ক্রিয়েটার ওর কমেন্ট সেকশনে কমেন্ট করেছো, যারা তোমরা সুতপাকে ভালোবাসো, কমেন্ট করেছো তো যে সুতপা তুমি বোকামি করছো, বোকামি করছো, সুতপা ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ও দিনের পর দিন বলে গেছে। কি দরকার ভাই? তুমি বুঝতে পারছো তোমাকে টিস্যু ইউজ করে ফেলে দিচ্ছে টিস্যুর মতো, তুমিও ছুঁড়ে ফেলে দাও। নিজের লেভেলটা, নিজের অকাতটা দেখাতে শেখো। কারোর কাছে এতটাও অ্যাভেলেবেল হয়ে যাওয়াটা উচিত নয়। যখনই তুমি কারোর কাছে খুব সিম্পলি অ্যাভেলেবেল হবে, তখন সে তোমাকে দিনের পর দিন ব্যবহার করবে। আজকে আমিও একটা জায়গায় অ্যাভেলেবেল হয়েছিলাম, যার জন্য আমি বেরিয়ে এসেছি। কেন? নিজের চ্যানেল আছে, গলা আছে, নিজে বলবো। কেন আমাকে কেউ ব্যবহার করবে? কেন আমি নিজেকে ব্যবহৃত হতে দেব? এই মানসিকতাটা মানুষকে আনতে হবে। নিজেকে ঠিক রেখে নিজেকে গলা তুলে বলতে হবে। আজকে ব্লগাররা, প্রত্যেকটা ব্লগার, এই যে ম্যান্ডি এত কিছু কেসকেচ্ছা করলো, এত কিছু, কেউ প্রথম থেকে জেনেছিলে যে স্যান্ডিকেও দেখেছিলে নিজের বউকে বিক্রি করেছে? তোমরা ভেবেছিলে যে হ্যাপি এন্ডিং সিঁদুর পরিয়ে দিলে এই সিঁদুরটা পরাবে কেউ? তোমরা ভেবেছিলে? কেউ ভাবুনি, তাই তো? আজকে যখন সবকিছু হয়ে গেল তখন মানুষ আবার পাল্টি মেরে গেল। এটাই তো ধর্ম, দেখতে পাচ্ছ না? প্রীতমের সঙ্গে কি ঘটনা ঘটলো তোমরা দেখতে পেলে না? দিশানি দিশানি দিশানি, মায়াপুর মায়াপুর কে এনেছিল? কে এনেছিল? দাল্লি দিশানিকে এন্ট্রি করিয়েছিল প্রীতমের লাইফে। যেই রিমি বাপের বাড়ি গেল, আজকে আবার তাকেই দেখলাম রিমিকে বাপের বাড়িতে, শ্বশুর বাড়িতে ঢুকিয়ে দিয়ে যেতে। একে সংসার বলে? প্রীতমের মনের মধ্যে অলরেডি দিশানিকে প্রথম থেকে ঢুকিয়ে দিল, ঢুকিয়ে দিয়ে আজকে আবার রিমিকে জোর করে ঢুকিয়ে দিয়ে চলে গেল। মেয়েটা পারবে শান্তিতে সংসার করতে? একে জীবন বলে? একে সংসার বলে? প্রীতমের মনে যদি অন্য কেউ থেকে থাকে, আমি কথাই বলছি, আমি চাই ওরা সংসার করুক, আমিও চাই মেয়েটা সংসার হোক। একটা মানসিকতা, মানবিকতা দিয়ে প্রশ্ন করতে হয়। আজকে সোশ্যাল মিডিয়ায় কন্ট্রোভার্সি করতে গিয়ে মানুষ নিচে নেমে যাচ্ছে। একটা মেয়ে পরকিয়া করলো, ভুল করেছে, পরকিয়া করেছে, ভুল করেছে, তার স্বামীকে তাকে আগলে রাখার কথা ছিল, তার স্বামীকে তাকে আগলে রাখার কথা ছিল। একটা স্বামী তো, সংসার তো, এত ঠুনকো, বউ বেরিয়ে চলে যাবে, আমি ধরে রাখতে পারবো না, আমার কি ক্যাপাসিটি, আমার কি ক্যালমা, আমার ক্ষমতাটা কত দূর? বাড়ির গুরুজনেরা, বাড়ির বড়রা সবাই মিটমাট করে দিতে পারতো না? মাঝখানে চলে এলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার। খেলা হতে হবে, চ্যানেল গ্রো করতে হবে, এই যে নেশা। আজকে আমি টিনুকেও বলবো না যে এও ধোয়া তুলসী পাতা, কেন বাচ্চাটাকে নিয়ে গেল না, ঠিক আছে চলো আমি এটাও ছেড়ে দিলাম যে চলো বাচ্চা বাপের কাছে থাকলো, ঠিক আছে ছেড়ে দিলাম।
মায়ের বাঁচার অধিকার আছে, তোমাদের কথা অনুযায়ী মেনে নিলাম। তাহলে এতদিন পরে যে পাবলিককে বললো 498 কেস করেছি, এই করেছি, ওই করেছি, সব তো ওর কাছ থেকে শুনেছি। কিন্তু তোমরা আমাকে বলো যে এত কিছু এই হয়েছে এই হয়েছে, ভাই আমি এত কিছু তো ক্যামেরা নিয়ে কারোর বাড়ি যাইনি। কে কতটা অত্যাচারিত হয়েছে, কি না হয়েছে, কেন হয়েছে, কে কি নিয়ে পালিয়েছে, কে কাকে কি করেছে, কে কি নগ্ন অবস্থায় কি অবস্থায় ধরা পড়েছে, আমার দেখার দরকার নেই। এগুলো কি আমি ফটোতে দেখেছি, ভিডিওতে দেখানো হয়েছে, নাকি এগুলো কি তোমার কি বলে এই যে টিনু কি নিয়ে চলে গেছে কি না, টিনু বলছে আমি খালি হাতে গেছি, আমি ওকেই বিশ্বাস করি ও খালি হাতে গেছে, কারণ এগুলো আইনের কাছে প্রমাণিত করতে হবে। এগুলো সোশ্যাল মিডিয়ায় কেউ কারোর ভিডিওতে সরাসরি প্রমাণ দেখায়নি, তাই তো? টিনু একটা প্রমাণ দেখিয়েছিল ব্যাংকের খাতায় নামে ট্রান্সফার হয়েছে, আমি সেইটুকু দেখেই বলছি যতটুকু দেখানো হয়েছিল। ভিডিওর বাইরে গিয়ে কথা বলার আমার তো কোনো প্রয়োজন নেই, কারণ পাবলিক চায় ভিডিও টু ভিডিও, ব্লগাররাও চাইছে ভিডিও টু ভিডিও। এরপরে এই যে টিনু যে কেসটা তুলে নিল 498, আজকে বলছে আমি মিউচুয়াল ডিভোর্স, কার জন্য মানুষ লড়বে? আমরা লড়ছিলাম কার জন্য? একটা মেয়ের ওপর সিচুয়েশনে যে প্রবলেমটা হচ্ছে, মানুষ গালাগালি দিচ্ছে, নোংরামি করছে, মানুষ তো গালাগালি দিয়ে প্রচুর ভিউজ কামিয়ে নিল, প্রচুর নোংরামি করে নিল। অবশ্যই তারা তো নোংরাই, তারা তো নোংরাই, তাদের প্রতিবাদ বলে কিছু না, কন্টেন্টের ওপর ভ্যারি করে, প্রত্যেকটা কন্টেন্টেই তারা নোংরা কথা বলে। শুধুমাত্র সুতপার ক্ষেত্রে প্রতিবাদ করেছে বলে যে তাকে জি ক্যামেরা বউকে শিখিয়েছে তা নয়, তারা তাদের পরিচয় দিয়ে দিল। এটাও কিন্তু আইনি মতে বিচারযোগ্য, অবশ্যই বিচার হবে বই কি। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আজকে যে টিনু টানদীপের সঙ্গে সংসার করবে না, কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারো যে ও সংসারটা, এই যে মিউচুয়াল ডিভোর্স, এই মিউচুয়ালটা একেবারে মিউচুয়াল হবে না তার কোনো মানে আছে বলো? আজকাল প্রত্যেকটা ব্লগারের লাইফ হচ্ছে কন্টেন্ট। ব্লগাররা চাইছে নিজেদেরকে নোংরামোভাবে হলেও পয়সা রোজগার করবে, সেখানে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কারা? তাহলে আমাদেরকে ততটুকুই বলা দরকার যতটুকু আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি। আজ বাদে কাল হয়তো ভবিষ্যতে 3 মাস পরে এরা কন্টেন্টকে টানলো টানলো টানলো, লাস্টে গিয়ে দেখে নিল টানদীপ টিনুকে ঘরে ঢুকিয়ে নিল। কি বলবে তখন বলো? কিছু বলার আছে? আমরা তো আজকে পর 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 কন্টেন্ট ওয়াইজ দেখতে পাচ্ছি, মানুষ পরকীয়াকে সামনে রেখে নোংরা খেলা খেলে নিজেদের টাকা মুনাফা লুটিয়ে নিয়ে নিজেরা আরামসে আছে। তাদের দেখলে দেখলে, না দেখলে না দেখলে, তারা বিজনেস খুললো, তারা এই খুললো ওই খুললো, কাজ করলো, যতটুকু ভিউজ দেবে ততটুকু তাদের চলবে। এবার আমাকে বলো তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আজকে সুতপার কমেন্ট সেকশনে প্রচুর মানুষ আসে, তুমি পারবে, তুমি পারবে, তুমি ভীষণ মনের জোর, ভীষণ মনের জোর, তুমি বিরাট শক্তিশালী। এতে কিন্তু সুতপা নিজেও কিন্তু অনেকটা ভুল পথে এগিয়ে যেতে পারে। ওর মনের মধ্যে যে আমি তাহলে পারবো, আমি তাহলে পারবো, হ্যাঁ অবশ্যই হয়তো মনের জোর আছে, অবশ্যই পারবে, কারণ অলরেডি লিগ্যাল নোটিশ চলে যাচ্ছে যখন বাড়িতে, তখন তোকে লড়তেই হবে। কিন্তু অতিরিক্ত মনের জোর আছে, মনের জোর আছেটাও না সুতপার ক্ষতি করে, এটা আমি মনে করি। তো এটা যখন আমি মনে করি, আমার চ্যানেল আছে, আমি তো এটা শেয়ার করবোই, তার জন্য মিলি যদি কি বলো পাল্টিবাজ, সেখানে কিছু না। এখানে আমি, আমার কাছে কেউ আমার নয়, না সুতপা, না রুনাদি, না অন্য কেউ, না কেউ। আমি কেউ বলতে পারবে না, কাউকে ফোন করে বলি এই কি হলো গো, এই কন্টেন্টটা কি হলো গো, আমাকে একটু বলবে, এই করবে। এগুলো যে বা যে মানুষদের দরকার আছে, যারা যারা চ্যানেলের মাধ্যমে যুক্ত, একটা চ্যানেল আছে এদের, যে একে ফোন করে ওই, একে ফোন করে এই সেটিং, এগুলো আইন খুঁজে বার করবে, কার সাথে কার চ্যানেল আছে, কে কাকে ফোন করেছে, কতবার করেছে, কি না করেছে। দেখো একটা কেস করলেই তো হলো না, একটা কেসের লং প্রসেস কেন না, আমি একটা উৎসস্থল দিয়ে দিলাম, দেখুন এটা একটা চ্যানেল পুরো, এই চ্যানেলটা তো ক্রিয়েট হয়েছে, এই চ্যানেলের মধ্যে এতগুলো পার্সন আছে, এরা আমাকে শেষ করতে চাইছে, তার কারণ কেন না, এই আমি বলেছি, এই তারা বলেছে, তাহলে আমার আর এদের মধ্যে ফারাক কোথায়? দেখুন, সুতপা যদি বাঁচতে চায়, প্রত্যেকটা মানুষ আজকে লড়বো বলছে কেন? ও বাঁচতে চাইছে, তাই তো? ও বাঁচতে চাইছে, তাহলে ও বাঁচতে গেলে আদার্স যে মানুষরা ওকে খাবলে খেতে চেয়েছে একই দোষ করে, ও তো চাইবে তাদের শাস্তি হোক, আর এটা খুব স্বাভাবিক, হওয়াটাই উচিত। তো এই কথাগুলো আমার কাছে মেন ইম্পর্টেন্ট। আমার কাছে ইম্পর্টেন্ট হচ্ছে সুতপাকে যেমন আমি আঙুল তুলে বলবো যে সুতপা তুমি এই জায়গায় ভুল বাবা, কিচ্ছু করার নেই, আমি তোমাকে ভুল বলবো, তার মানে পাল্টি নয়, পাল্টি নয়, অ্যাকচুয়াল সমালোচনা এটাই হওয়া দরকার। সুতপারও আমাকে তেল মারার কিচ্ছু নেই, আর আমারও সুতপাকে তেল মারার কিছু নেই। ওর পয়সায় আমিও খাই না, আমার পয়সায় ও খায় না। মেন্টালিটি সবসময় এটা রাখতে হবে। আজকে আমার ভুল যদি রুনাদি দেখে, রুনাদি আমাকে ভিডিও করে বলুক মিলি তুমি এটা কিন্তু ভুল বললে, আমার একদম পছন্দ হলো না, it's okay, বলতেই পারে। আমি যদি রুনাদির ভুল দেখি, রুনাদিকে আমি এটা বলতে পারি। বাট রুনাদি আমার মনে হচ্ছে ভিডিওর পারপাস অনুযায়ী যখন যেটা বলছে তখন সেটা দেখছে, যে যখন যেটা দেখছে তখন সেটা বলছে। এটা ভেবে দেখো, মানিয়ে নিতে শেখো। প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু এটাই করা উচিত, কারণ আমরা কেউ জানি না এই ব্লগাররা নোংরামি করে যাদেরকে আমরা সাপোর্ট করছি, এরা টার্ন নিয়ে কোন জায়গায় ঘুরিয়ে দিচ্ছে। তোমরাই পাজেলড হয়ে যাচ্ছ, তোমরাই পাজেলড হয়ে যাচ্ছ। তাই কাউকে অতিরিক্ত অ্যাটাচড হয়েও না, কারোর সাথে অত্যধিক অ্যাটাচড হয়েও না, কারণ ব্লগাররাই তো তোমাদের মন ভেঙে দিচ্ছে। তোমরা একটা ব্লগারকে টিনুকে ভালোবাসলে, আজকে টিনু 498, কোথায় গেল 498, কোথায় গেল 498? হয়তো ছিল, কিন্তু তুললো কেন? কেন তুললো? তাড়াতাড়ি ডিভোর্স চাই নাকি মিল করে নিতে চাইছে টিনু? কোনটা চাইছে? তাহলে কেন করলো এতটা কন্ট্রোভার্সি, কেন ছড়ালো? কিসের জন্য এত কিছু করলো? টাকার জন্য? তার তাহলে কি এটা সবাই মিল ছিল? দাল্লি মিল, টান্দি মিল, টিনু মিল, সব মিল। তাহলে সুতপা আবার ব্যবহৃত হলো? এই প্রশ্নগুলো কিন্তু থেকে যায়। তাহলে আমরা যারা সমালোচক, এই যে এতগুলো প্রশ্ন তোমাদের কাছে ছুড়ে দিলাম, তাহলে বুঝতে পারছো সমালোচক মানে এরকম হওয়া দরকার, নাকি ফোনে ফোনে কি হলো গো, না হলো গো, এই হলো গো। আমার ভিডিওতে অন্তত পাবে না। আমি প্রত্যেক দিনে যার যতটুকু দেখবো, আমার যদি মনে হয় আজকে নাটক করছে, আমি বলে দিলাম নাটক। আবার কাল যদি দেখি না খুব সিরিয়াস লাগছে, তখন বলবো জানো তো এটা খুব সিরিয়াস। এই রকমই সমালোচনা হওয়া উচিত। কারুর বাড়িতে ক্যামেরা নিয়ে গিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হওয়া যায় না। যেগুলো হচ্ছে সেগুলো নোংরামি আমার কাছে মনে হয়। সাময়িক চ্যানেল গ্রো হবে, বড় হবে, কিন্তু মানুষের যে মানসিকতা, দেখো আমার বড় খুব তাড়াতাড়ি বড় হওয়ার দরকার নেই। আমার কাছে ব্যাপার হচ্ছে আমি ছোট থেকে ধীরে ধীরে বড় হই। আমার কাছে পাঁচটা পাঁচটা করে ভালো মানুষ আমার কাছে জমা হোক, কিন্তু সেই যে ভালো মানুষগুলো তারা তো কোনোদিন নোংরা হবে না। ভালো মানুষগুলো থেকে যায়, কিন্তু নোংরা মানুষগুলো দিনের পর দিন দিনের পর দিন নোংরা চ্যানেলে গিয়ে ভিড় করবে, দিনের পর দিন। এক সেই মানুষটা, সেই নোংরার ঘোড়া তো ভর্তি হয়ে যায়, আর যখন ভর্তি হবে তখন কিন্তু বুম। বুঝতে পারছো কি বলতে চাইছি? তখন সেই মানুষগুলো কোথায় যাবে? ছড়িয়ে ছড়িয়ে সেই ঘোড়ার জলে ভেসে যাবে। তাহলে বুঝতে পারছো তাহলে কি হলো আখেরে? আমার কাছে কিন্তু সেই ভালো মানুষগুলো থেকেই গেল। আমি আস্তে আস্তে বড় হতে চাই। এখানে নাকি কেউ পাল্টিবাজ, এখানে নাকি কেউ কিছু কিচ্ছু না। যদি কথার মিল দেখতে পাও অমিল, তার মানে ভাববে সে কোনো লজিক্যালি ভাবছে।
কন্টেন্টের ওপর ভিত্তি করে কোনো মানুষকে ভালোবাসতে যেও না, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে। আমি বলবো না তোমাদের রুচিবোধ, আমি মিলি, আমি মানুষটাকে ভালোবাসতে শেখো। আগে দেখো যে মিলি মানুষটা কি সাচ্চা না এই মানুষটা খারাপ, তারপর ভালোবাসো। তার মানে ভাবো যে মিলি যখন বলছে নিশ্চয়ই কিছু ব্যাপার আছে, এটা তোমাদেরকে ভাবতে হবে, বুদ্ধি খাটিয়ে ভাবো, তাহলে দেখবে সম্পর্ক স্ট্রং থাকবে, বন্ডিং স্ট্রং থাকবে। কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, অন্যান্য নোংরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা অন্যান্য ব্লগার যারা নোংরামি করছে, বলছো তো নোংরামি করছে, তো তাহলে তারা তো প্রত্যেকটা মুহূর্তে চেঞ্জ হচ্ছে। বোঝাতে পারছি তোমাদেরকে? চলো সবাই খুব ভালো থেকো, টাটা। আর আমার সাথে যদি কেউ মতের মিল হয়, যারা যারা আমার উপর রাগ করেছো বা দুঃখ পেয়েছো বা কষ্ট পেয়েছো বা কতটুকু বোঝাতে পারলাম I don't know, but আমি বোঝাবার চেষ্টা করলাম তোমাদের কাছে যে ফ্যাক্ট, this is fact, এটাই ফ্যাক্ট, এটা মানতে হবে, মেনে ভিডিও করতে হবে, ভিডিও টু ভিডিও। কারণ এখন স্লোগান, ভিডিওর বাইরে কথা বললে লিগ্যাল নোটিশ। হ্যাঁ তোমরা হয়তো বলতে পারো, কিন্তু যে লিগ্যাল নোটিশ পাচ্ছে না তার মনের জোর, হ্যারাসমেন্ট, এগুলো অনেকটাই কিন্তু লস হচ্ছে। এই যে হ্যারাসমেন্ট হচ্ছে, মনের জোরটা কত মনের জোর আনবে, তাই না? একটা মানুষকে গোড়া থেকে উঠিয়ে ফেলার জন্য ষড়যন্ত্র চলছে, এটা আর কন্ট্রোভার্সি নেই, এটা চলছে পুরোটা কনস্পিরেসি, এটা তো ভুল, তাই না? তেমনি সুতপার এর মধ্যে যদি কোনো ভুল থাকে সেটাও যেমন দেখাবো, ও যদি ভালো করে অবশ্যই ভালোটাও বলবো, কেন ওকে খারাপভাবে বলবো? আর কোনো মানুষের ক্ষেত্রে ঝট করে তো কোনো পাল্টি মারার কোনো কথাই নেই। ও ভুলটা করছে যার জন্য ও বিপদে পড়ছে, অবশ্যই তার যদি ভালো চাই তাকে তো তার সেটা আমাকে মানে আগে থেকে বলে দিতে হবে। তোমরাও বলো, তোমরাও তো ভিউয়ার্সরা বলো, করো না, এতটা বলো না, ছাড়ো ওকে, বাদ দাও, ওকে ইগনোর করো। কেন বলো? ভালো চাও বলেই তো বলো। সেরকম প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে তাই করতে হয় আমার মনে হয়, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে। কিন্তু আমি আর প্রত্যেকটা মানুষ হাতের কাছে পাচ্ছি না, কারণ প্রত্যেকেই এখন নোংরা। কাকে ভালো বলবো? আমার এই মুহূর্তে রুনাদিকে ভালো লাগে, তনুশ্রীদিকে অবভিয়াসলি ভালো লাগে, আর প্যাশন উইথ মুন্দি ওকেও ভালো লাগে। কিছু কিছু মানুষ আছে অবশ্যই ভালো লাগে, মৌকে ভালো লাগে, এদেরকে অবশ্যই ভালো লাগে। দেখে মনে হবে সুতপার দল, না একদমই না। এই মানুষগুলোকে ভালো লাগে এই কারণে, এরা সুতপাকে ভুলটাও বলে, আবার সুতপার ঠিকটাও বলে, আর এই জন্যেই আমার বেশি ভালো লাগে। যদি সুতপাকে সবসময় ভালো বলতো, ভুলটা বলতো না, তাহলে আমার এদেরকে পছন্দ হতো না। আর এই ভিউয়ার্সগুলোকে আমার এখন ভালো লাগে এই কারণে, এই ভিউয়ার্সগুলো আমার অনেক প্রাণের কাছে। তোমরা কেন ভালো লাগে তোমরা এটাও জানো যে মিলি সুতপাকে যেমন ওর ভুলটা দেখাতে একটু পিছপা হয় না, তেমনি ওর ভালোটা ভালো বলে। এটাই তো হওয়া দরকার, তাই কি না? কোনো মানুষকে কেন আমি শেষ করে ফেলবো, কেন শেষ করতে চাইবো? এটা তো কোনো মানুষের কাম্য নয়। যারা বলে তারা ক্রিমিনাল মেন্টালিটির, শেষ করে ফেলবো মানুষকে, ছিঁড়ে খাবো, এটা আমার মেন্টালিটি নয়। এটা জেনে যদি কেউ আমাকে ভালোবাসতে পারো, ভালোবাসো। কেউ যদি বলো যে না তোমাকে পছন্দ করি না, তো জোর করে কারোর কাছ থেকে ভালোবাসা পাওয়া যায় না। সেটা নিজের সম্পর্ক হোক, পরিবার হোক, বা আমার ইউটিউব পরিবারের মানুষ হোক। যে আমাকে বুঝবে সে আমার সাথে শেষ মুহূর্ত পর্যন্ত থেকে যাবে। এর জন্য আমাকে কোনো ছল চাতুরি দল পাল্টা পাল্টে কিচ্ছু করতে হবে না, কিচ্ছু না। আমার শুধু প্রত্যেক ভিউয়ার্সের কাছে একটাই আশা, নোংরাকে নোংরা বলতে শেখো। যখন সে কোনো নোংরা মানুষ যদি ভালো কাজও করে, অবশ্যই তখন অ্যাপ্রিসিয়েট করো, দেখলে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করো, কিন্তু নোংরাটাকে তার নোংরামিকে কখনো সাপোর্ট করো না। নোংরাটা বলতে শেখো। চলো টাটা।